হেল্পিং হ্যান্ড থাকলে একটু ভালো হয় আর কি। তবে আকাশ ভরা মেঘ।
নমস্কার, আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভ্লগের শুরুতেই দেখতে পাচ্ছ কতগুলো তোপসে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে গরম তেলে ফ্রাই করছি। না, তোপসে ফ্রাইটা খুব ভালো লাগে ঠিকই, তবে আজকে কিন্তু আমি ঝোল করব। তোমরা যদি শুধু ফ্রাই খেয়ে থাকো তাহলে এরকম বেগুন টমেটো কালো জিরে দিয়ে ঝোল করে দেখো তো একদিন কেমন লাগে খেতে, বেশ অনেকখানি ভাতই খেয়ে ফেলতে পারবে। তো এরকম ভাজা ভাজা হয়ে যেতে আমি একটুখানি মশলা অ্যাড করার পর জল দিয়ে আমি ভাজা মাছগুলো জাস্ট ওপর থেকে ছেড়ে দিয়ে ঢেকে রাখবো। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু এই মাছ ভেঙে যায়, তাই ভীষণ হালকা হাতে মাছগুলোকে করে নিলাম। সকাল সকাল বেরোতে হবে তো, তাই রাত থেকেই এই জোগাড় যন্ত্র করে নিচ্ছি।
Good morning friends.
আজ হয়েছে এক কাণ্ড। বৃষ্টির মধ্যে অনেকখানি পথ অটো করে এসেছি এবং আসার সময় একটু একটু বৃষ্টির হ্যাঁচলাতে জামার হাতাটা ভিজেও গেছে। কিন্তু হঠাৎ করে মানে বলতে পারো আকস্মাত একটা মানে ভগবান লাভের মতো স্কুলের গাড়ি পেয়ে গেলাম। তো স্কুল গাড়িতে বাচ্চারা অনেক কম এসেছে বৃষ্টির জন্য, আর আমি অটো থেকে নেমে ভাবছিলাম যে ছাতা মাথায় এবারে হেঁটে কিছুটা যেতে হবে। সেই সময়ই আমাদের স্কুলের যেহেতু গাড়ি, তাই বৃষ্টির মধ্যে গাড়িটা লিফট দিল, যেহেতু বাচ্চারা আসেনি তাই। তো বেশ তাড়াতাড়ি স্কুলে পৌঁছে গেলাম। এই যে দেখছো, এটা কিন্তু ফেরার পথে সোদপুর স্টেশনে একটা থ্রু ট্রেন যাচ্ছিল।
বন্ধুরা, আজকে যাওয়ার সময় আর বোধহয় কথা বলতে পারিনি, কারণ বৃষ্টি মাথায় করে গেছি, তারপর অটো করে। তবে আজকে কিন্তু একদম টাইম মতো পৌঁছে গেছি স্কুলে, যদিও বৃষ্টি ছিল। এই দেখলে যাওয়ার সময় একটা স্কুল গাড়ি পেয়ে গিয়েছিলাম, নামার পর অটো থেকে নামার পর স্কুল গাড়ি পেয়ে গেছিলাম, স্কুল পর্যন্ত গেছি, তো তার জন্য একদম ঠিক টাইমে পৌঁছে গেছি। তো যাই হোক, খুব ভালো হয়েছে, যা হয় ভালোর জন্যই হয়। ট্রেনে করে ফিরলাম, আর ফিরলাম যখন তখন বৃষ্টি নেই, একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তবে আকাশ ভরা মেঘ, বৃষ্টি তো কন্টিনিউ চলতে থাকবে যা মনে হচ্ছে।
না, ফেরার পথে না আর বৃষ্টি হয়নি, তবে রাস্তায় প্রচুর জল ছিল। জল ভেঙে বাড়ি ফিরে দেখো খাচ্ছি মালপোয়া গজা দিয়ে গরম গরম চা। তারপরে আজকে আর রেস্ট করা হয়নি। আজকে ভাবলাম অনেকদিন ধরে যে কাজটা পড়েছিল ভাবছিলাম করব করব, কিন্তু করতে আর পারছিলাম না। তো ছুটির দিন তো সেই কখন আসবে তার ঠিক নেই, সে শনিবার। তো ভাবলাম আজকে এই বিকেলবেলা একটু ফাঁকা পেয়েছি, তো কাজটা করে নিই। আসলে ছেলে না কোনো বই ফেলতে চায় না। সেই 9 থেকে শুরু করে এখনও অবধি যে বইগুলো পড়েছে আর কি সায়েন্সের, সেই বইগুলো কিছুতেই কোথাও রাখতেও দেয় না, সরাতেও দেয় না। একটা অবসেশন মতো হয়ে গেছে আর কি। সেই জন্য কী হয়, ওই বইগুলো তো ধরা হয় না, তার ফলে ধুলো পড়তে থাকে। এবার হয়তো খুব কমই ধরা হয়, রিসেন্টের বইগুলোই তো পড়বে, তো সেই কারণে কি হয়, এই ধুলো জমতে থাকে। তো তারপর যখন আমার আর কি সময় হয়, মনে হয়, তখন আমি সেই বইগুলোকে আবার ধুলো টুলো ঝেড়ে নিয়ে আবার গুছিয়ে রেখে দিই। তো এই কাজটা অনেক দিন ধরে করবো করবো ভাবছিলাম, আর করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে করেই ফেলি। আর মাথা থেকে অনেক বড় একটা বোঝাও বেরিয়ে গেল। আর যেহেতু করলামই, ভাবলাম যে বইয়ের জায়গাটা একটু চেঞ্জ করে দিই, অন্য জায়গায় করে দিই, কারণ সবসময় তো এই বইগুলো লাগে না ওর। মানে এখানের মধ্যে বলতে পারো যে মোটামুটি গোটা 5-6 বই ওর মোটামুটি লাগে এখন আর কি ইদানিং, কিন্তু অন্য বইগুলো ততটা লাগে না, কিন্তু ওর সামনে থাকলে, চোখের সামনে থাকলে ওর একটা শান্তি। তো সেই কারণেই সবগুলো বই আমি আবার গুছিয়ে রাখলাম। ভেবেছিলাম যদি কিছু আর কি আলাদা কোথাও সরিয়ে রাখা যায়, ওকে ডেকে নিয়েই করেছি যে কোনটা তোর লাগবে না কোনটা লাগবে বল। এই করতে করতে মানে ঠক বাজতে গা উজাড় হয় না, সেই রকম কোনো বই আর ফেলা গেল না বা অন্য কোথাও রাখা গেল না। তবে হ্যাঁ, কিছু সাদা খাতা মানে ব্ল্যাঙ্ক খাতা পেয়েছি, যেগুলো আর ও লেখে না বা লিখতো না, কিন্তু এর মধ্যে রেখে দিয়েছিল। তো সেই খাতাগুলো আমার কাজে লাগবে, ওগুলো বার করে একটু আলাদা করে নিয়েছি বলে তাও বইয়ের টেবিলটা একটু শ্বাস ফেলতে পারছে।
Welcome again friends. School থেকে আসার পর তো চা খেলাম, দেখলেন কি দিয়ে চা খেয়েছি। তারপরে এখন একটা বিশাল প্রজেক্ট নিয়েছিলাম, হ্যাঁ, ছেলের বইয়ের শেলফটা গোছানো। এই কাজটা না আমিই করে দিই, যখন খুব বেশি অগোছালো হয়ে যায় আমিই গুছিয়ে দিই। হ্যাঁ, হয়তো অনেকে বলবে যে এত বড় ছেলে কেন করে না, নিজের টেবিল কেন গোছায় না। তো বলতে পারো যে ও নিজের টেবিল গোছাতে পারে না এমন তো নয়, পারে। অ্যাকচুয়ালি আমি গুছিয়ে দিই আমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য। আসলে মা তো তো মনে হয় কিছু যদি ছেলেকে একটু করে দিতে পারি, একটু যদি হেল্প হয়, খুব ভালো লাগে। এমনিতে আমার ছেলের খুব একটা চাহিদা নেই কোনো কিছুতেই, এই ছোটোখাটো জিনিসগুলো একটু করে দিতে ভালোই লাগে। এই হচ্ছে ব্যাপার। তো সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে দিলাম, এরপরে আবার কিছুদিন চলবে। আর ছেলের কলেজ খোলার টাইমও হয়ে এলো, মোটামুটি নেক্সট মান্থ থেকেই খুলে যাচ্ছে, সেই জন্য আরও ভালো করে সব গুছিয়ে টিপটপ করে দিলাম, কারণ ও তো আসবে এবারে কম, এই শনি রোববার আসে আর কি, সারা সপ্তাহ তো ওখানেই থাকে, তো এলেই যেন হাতের কাছে বইপত্রগুলো পেয়ে যায়, তার জন্যই আর কি। আর সব থেকে বড় কথা, সব বই হচ্ছে মানে 9 থেকে শুরু করে আপ টু এখন অবধি ওই যা বই দেখলে সব 9 থেকে শুরু করে কোনো বই ও মানে আলাদা করতে দেবে না, অন্য কোথাও রাখতে দেবে না। তো ভেবেছিলাম কিছু যদি ডিসকার্ড করা যায়, দেখলাম না, অবশেষে কিছুই না, দুটো তিনটে কাগজের পাতা ছাড়া আর কিছুই ডিসকার্ড করা হলো না। তো আবার মোটামুটি সব ওই রকমভাবে এরকম ডাই করে গুছিয়ে রেখে দিলাম। পাক্কা 2 ঘন্টা টাইম লাগলো জানো বইয়ের শেলফটা গোছাতে। তো এখন রান্না বান্না করবো, তেলাপিয়া মাছ আছে, রান্না করবো তেলাপিয়া মাছ। আর তারপরে আবার কালকের জন্য প্রস্তুতি। বৃষ্টি তখন চলতেই থাকবে, কাচাকুচি সেরকম একটা করাও যাচ্ছে না। আর জানো তো মানে কালকে আর কি, কালকে বেলা আমি একটুখানি ওই খুঁজছিলাম যে মেড যদি পাওয়া যায়, তো দেখলাম আমি খুঁজতে গিয়ে দেখছি 3-4 জন খুঁজছে, মানে মেডের সংখ্যা কম কিন্তু যারা খুঁজছে তাদের সংখ্যা বেশি। তো কি করে পাবো বলে তাই জন্যই ভাবছি যে কেন আমি তো এরকম বাড়িতে কাজ করার লোক পাই না, এমন হয় না, এবার কেন এমনটা ঘটছে? দেখলাম যে কেউই পাচ্ছে না, সুতরাং কিছু তো একটা ব্যাপার আছে যে অনেকেই এখন এই বাড়ির কাজকর্ম হয়তো করতে চাইছে না। চলো ঠিক আছে, আমি তো মোটামুটি করেই নিচ্ছি, তবে একটা হেল্পিং হ্যান্ড থাকলে একটু ভালো হয় আর কি, একটু সময়টা বেরিয়ে আসে, যে সময়টা পাচ্ছি না ঠিকঠাক করে সেই সময়টা হয়তো বেরিয়ে আসে। কারণ দেখো ব্রেন ওয়ার্কটা তো একটা এমন জিনিস যেটা তোমার মাথা ঠান্ডা না হলে, কাজের চাপ না কমলে তোমার ঠিক করে বেরোবে না, ফ্রুটফুল হবে না। তুমি যতটা ভাবতে চাইছো, যতটা থিঙ্ক করতে চাইছো, যেভাবে যেভাবে ইমপ্লিমেন্টেশন করতে চাইছো, সবটা তুমি ঠিকঠাকভাবে বের করতে পারবে না যদি তোমার হাতে সময় না থাকে। সেই জন্য আর কি ভাবি যে যদি পাওয়া যায়। তো যাই হোক, যেরকম চলবে সেইভাবেই চালাতে হবে। আর আজকের মতো বন্ধুরা বিদায় নেব, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমার জন্য bye, take care and love you all. রান্না বসাই।